হ্যালো এভরিওয়ান, সবাইকে জানাই একটা নতুন দিনের শুভেচ্ছা। আশা করছি সবাই খুব ভালো আছো আর আমরাও খুব ভালো আছি। আর আজকে আমাদের বাড়ির ছোট্ট সোনাটার জন্মদিন, তো সবাই ওকে হ্যাপি বার্থডে উইশ করে দিও। এটা অনেক দিন আগেকার ভিডিও, পুরনো ভিডিও, যাই হোক গ্যালারিতে ছিল তাই ভাবলাম পোস্ট করেই দিই আজকে। তো দেখো জন্মদিনের দিন সকালবেলা ও বসে রয়েছে, পুজো দিতে যাবে ওর মা ওকে নিয়ে, তাই স্নান করাবে। আর ও আমাকে দেখাচ্ছে যে ওর হাতে একটা বরবটি নিয়ে ও আমাকে দেখাচ্ছে যে দুষ্টুমি করছে। তোমরাও দেখো কি করছে।
পুঙ্কুর আজকে হ্যাপি বার্থডে, হ্যাপি বার্থডে।
তো আমি বসে গেছি জন্মদিনের সব কাটাকুটি করতে। ওর মামা বাড়ির থেকে কয়েকজন লোক আসবে আর আমরাই, এই নিয়েই ওর জন্মদিন। তো ফ্রাইড রাইস করবো, তারই কাটাকুটি করছিলাম। এই
মন গেল।
তো তোমাদের কেমন লাগলো আজকের ভিডিওটা অবশ্যই তোমরা একটা কমেন্ট করে জানিও। আর আমাদের সোনা বাবাকে অনেক অনেক আশীর্বাদ দিয়ে যেও তোমরা। Thank you সবাইকে।